একবার মুচমুচে নিমকি খেতে শুরু করলে সহজে থামা যায় না। এটা এতটাই মুখরোচক আর জনপ্রিয়। একদম সিম্পল প্রসেসে আজকে নিমকি রেসিপিটি শেয়ার করছি। চালের গুঁড়া দিয়ে তো আর নিমকি তৈরি করা হয় না, তাই আটা অথবা ময়দা যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়েই একদম ইজি প্রসেসে নিমকিটা তৈরি করে নিতে পারবেন। আজকে আমি এখানে 2 কাপ নিয়েছি আটা, কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। নিমকির অথেন্টিক টেস্টটা পেতে কিন্তু কালো জিরাটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন শুকনো উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিমকির টেস্টটাকে আরও একটু স্ট্রং করার জন্য 1 টেবিল চামচ দিয়েছি চিনি আর 3 টেবিল চামচ দিয়েছি রেগুলার রান্নার তেল। আবারও শুকনো উপকরণগুলোকে একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকম মুঠ করলে যদি দেখেন যে আটা অথবা ময়দার মিশ্রণটা মুঠে আসছে, তখন ধরে নিতে হবে যে প্রপারলি ময়দার মিশ্রণটা মেশানো হয়েছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি যোগ করব আর পারফেক্ট একটা খামির তৈরি করে নেব। নিমকির খামিরটা ঠিক এমন হবে, একদম পাতলা বা বেশি শক্ত হবে না, মোটামুটিভাবে রুটির খামিরের মতো হবে। 2 কাপ আটার জন্য আমার হাফ কাপ পানি লেগেছে। পানিটা অবশ্যই ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু ময়দার মিশ্রণটা একদম পাতলা হয়ে যেতে পারে। আটার মিশ্রণটাকে আবারও খুব ভালো করে মথে নিচ্ছি। এখন এই ডোটাকে একটা রুটির শেপ দিয়ে নেব, বলতে গেলে পুরোপুরি রুটি। রুটিটা যতটা পাতলা হয় এটা কিন্তু ঠিক ততটা পাতলা হবে না। রুটি বেলা হয়ে গেলে একটা নাইফের সাহায্যে নিমকিগুলোকে কেটে নিচ্ছি। নিমকিগুলো দেখতে অনেকটা বরফির মতো। 20 থেকে 30 মিনিটের মতো সময় ব্যয় করলেই কিন্তু এরকম মুচমুচে খাস্তা নিমকি তৈরি করে আপনিও বয়ামে সংরক্ষণ করতে পারবেন। এখন তো শীতের মৌসুম, আর নভেম্বরের শীতল সন্ধ্যায় এরকম মুচমুচে খাস্তা নিমকি যদি থাকে তাহলে তো কথাই নেই। ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা হাই হিটে গরম করে নিয়েছি। এক টুকরা নিমকি দিয়ে একটু চেক করে নিচ্ছি তেলটা ভালো করে গরম হয়েছে কিনা। তেলটা যেহেতু হাই হিটে আছে তাই নিমকিগুলোকে দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ হাই থেকে মিডিয়ামে আছে, তা না হলে কিন্তু নিমকির ব্যাক সাইডটা গাঢ় বাদামি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু খুব ভালো করে কুক হবে না। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু recipe পেতে অবশ্যই Dil sahara's world-এর সাথেই থাকবেন। অ্যান্ড I think that এই মুখরোচক রেসিপিটি আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে।